সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি আজকের অর্থনীতি প্রথম পত্র ডিগ্রি প্রথম বর্ষ সাজেশন দুই হাজার পঁচিশের ভিডিওতে। এবং আজকের এই যে সাজেশনটি রয়েছে বারো পৃষ্ঠার, সেটি আপনারা কিভাবে পিডিএফ ফাইল পাবেন সেটি নিয়েও আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওটি একটু দীর্ঘ হবে, যেহেতু অর্থনীতি প্রথম পত্রে বেশ কিছু প্রশ্ন কিন্তু কমন উপযোগী রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং সেই সাথে পরবর্তী যে সাজেশনের ভিডিওগুলো রয়েছে সেগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। তো অর্থনীতি প্রথম পত্রে ডিগ্রি প্রথম বর্ষের যে প্রথম অধ্যায়টি রয়েছে অর্থনীতির সংজ্ঞা এবং বিষয়বস্তু, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলোতে জেনে নেব। অর্থনীতি কি? যে শাস্ত্র মানুষের অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পত্তির মধ্যে সমন্বয় সাধনের কার্যাবলী নিয়ে আলোচনা করে তাকেই অর্থনীতি বলে। অর্থনীতির সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট কারা? পরিবার, ব্যক্তি, ফার্ম এবং সরকার। আর আপনারা যারা এই বারো পৃষ্ঠার সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই অর্থনীতি প্রথম পত্রের যে সাজেশনটি রয়েছে বারো পৃষ্ঠার, এই সাজেশনটি কিন্তু আপনারা পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আর এই সাজেশনে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগের শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা অর্থনীতি প্রথম পত্রের সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। আধুনিক অর্থনীতির জনককে পল এ স্যামুয়েলসন। ব্যষ্টিক অর্থনীতি কি? অর্থনীতির যে শাখায় বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থা সম্পর্কে পৃথক পৃথকভাবে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলা হয়। মিক্রো কোন গ্রিক শব্দ থেকে এসেছে? মিক্রোস। অর্থনীতির অদৃশ্য হাত বলতে কি বোঝায়? অর্থ ব্যবস্থায় বাজারে চাহিদা যোগান অপেক্ষা বেশি হলে দাম বৃদ্ধি পাবে এবং চাহিদা যোগান অপেক্ষা কম হলে দাম হ্রাস পাবে। দামের এই উঠানামাকে অর্থনীতির অদৃশ্য হাত বলে আখ্যায়িত করা হয়। প্রতিনিধি অর্থায়ন কি? এজেন্ট বা প্রতিনিধির সমস্যা সমাধানের জন্য যে অর্থ সংগ্রহ করা হয় তাকে প্রতিনিধি অর্থায়ন বলে। উৎপাদন সম্ভাবনা রেখা কি? উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপাদন উৎপন্ন দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। কে বলেছেন অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান এবং ইহা জাতিসমূহের সম্পদের কারণ এবং প্রকৃতি অনুসন্ধান করে? এটি বলেছেন অ্যাডাম স্মিথ।
সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে? যে অর্থ ব্যবস্থায় সরকারি মালিকানা সম্পূর্ণ অনুপস্থিত, সরকারি মালিকানা ও নিয়ন্ত্রণ সম্পূর্ণ কার্যকরী থাকে তাকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝায়? সম্পদের স্বল্পতা কিংবা অপ্রাচুর্যতাকে দুষ্প্রাপ্যতা বলে। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা পুঁজিবাদী অর্থনীতি কি? যে অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তিগত মালিকানা বিদ্যমান এবং সরকারি হস্তক্ষেপ ব্যতীত অবাধ দাম ব্যবস্থার মাধ্যমে বাজার পরিচালিত হয় তাকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলা হয়। ইসলামী অর্থনীতির ধারণা দাও যে অর্থনৈতিক ব্যবস্থায় ব্যবসা বাণিজ্য সহ সকল অর্থনৈতিক কার্যাবলী সুদমুক্ত থেকে মুনাফার ভিত্তিতে পরিচালিত হয় তাকে বা সেই অর্থব্যবস্থা বা অর্থনীতিকে বলা হয় ইসলামী অর্থনীতি। মিশ্র অর্থনীতি কাকে বলে? পুঁজিবাদ ও সমাজতন্ত্র উভয় অর্থব্যবস্থার সমন্বয়ে গঠিত অর্থব্যবস্থাকে মিশ্র অর্থনীতি বলা হয়। কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা স্বীকৃত হয়? এটি হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায়। মিক্রো ও ম্যাক্রো শব্দ দুটির প্রথম কে ব্যবহার ব্যবহার করেন? এটি হচ্ছে রাগনার ফ্রেশ। অর্থনৈতিক দক্ষতা কি? জনগণের অসীম অভাব ও প্রয়োজন মেটানোর জন্য সীমিত সম্পদকে কতটা সঠিকভাবে ব্যবহার করা যায় তাকে অর্থনৈতিক দক্ষতা বলা হয়। খ বিভাগ থেকে এই অধ্যায় থেকে আমরা যেগুলো পড়ব সেটি হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, ইতিবাচক ও নেতিবাচক অর্থনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, পুঁজিবাদী অর্থব্যবস্থা ও ইসলামী অর্থব্যবস্থার মূল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য আলোচনা, সম্পদের উৎপাদন সম্ভাবনা উৎপাদন সম্ভাবনা রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এই অধ্যায় থেকে অর্থাৎ গ বিভাগ থেকে আমরা যে রচনামূলক প্রশ্নগুলো পড়ব, অর্থনৈতিক ব্যবস্থা বলতে কি বোঝো, বাংলাদেশে কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান ব্যাখ্যা করো, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন বলতে কি বোঝো, অর্থনৈতিক মৌলিক সমস্যাসমূহ ব্যাখ্যা করো, অর্থনৈতিক কার্যাবলীর চক্রাকার প্রবাহ সমালোচনা করো দুঃখিত আলোচনা করো, অপ্রতুলতার সমস্যা বলতে কি বোঝায়, সম্পদের অপ্রতুলতা নয় বরং অদক্ষ ব্যবহারই অর্থনৈতিক সমস্যার জন্ম দেয় ব্যাখ্যা করো, বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা বলতে কি বোঝো, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তো এখন আমরা দেখব চাহিদা যোগান অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ে। আর আপনারা যারা এই বারো পৃষ্ঠার সাজেশনটি পিডিএফ আকারে পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এই সাজেশনের পিডিএফ ফাইলটি কিন্তু সংগ্রহ করতে পারেন, যেখানে প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে, সেই সাথে খ এবং গ বিভাগের শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তো আসুন আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই।
প্রথমে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। চাহিদা কি? কোনো নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন ক্রেতা কোনো পণ্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক তাকে চাহিদা বলে। চাহিদা বিধি কি? কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদার এই সম্পর্ককে যে বিধির সাহায্যে প্রকাশ করা হয় তাকে চাহিদা বিধি বলে। চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক থাকার কারণে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। চাহিদার দাম স্থিতিস্থাপকতা সূত্রটি হচ্ছে ইপি ইকুয়াল উপরে হচ্ছে ত্রিভুজ কিউ এবং নিচে নিচে হচ্ছে ত্রিভুজ পি গুণন উপরে হচ্ছে পি এবং নিচে হচ্ছে কিউ, যেখানে পি সমান সমান হচ্ছে প্রাইস, কিউ সমান সমান হচ্ছে কোয়ান্টিটি। যোগান বিধি কি? যে বিধির সাহায্যে দ্রব্যের দামের সাথে যোগানের ক্রিয়াগত সম্পর্ক প্রকাশ করা হয় তাকে যোগান বিধি বলে। অর্থের পরিমাণ তত্ত্বের ফিশারের সমীকরণটি হচ্ছে পিটি সমান সমান এমভি। পরিপূরক দ্রব্য কাকে বলে? একটি দ্রব্য ব্যবহার করতে গিয়ে যদি অন্য দ্রব্য ব্যবহার প্রয়োজন পড়ে তবে তাদের সম্পর্ককে পরিপূরক দ্রব্য বলে। অর্থনীতিতে কালি এবং কলমের কি ধরনের দ্রব্য? এটি হচ্ছে পরিপূরক দ্রব্য। চিনি ও চা কোন ধরনের দ্রব্য? পরিপূরক দ্রব্য। চা ও কফি কোন ধরনের দ্রব্য? এটি হচ্ছে পরিবর্তক দ্রব্য। চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতাকে একটি দ্রব্যের দাম পরিবর্তনের ফলে অন্য দ্রব্যের চাহিদার পরিবর্তনের হারকে আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে। মাছের দাম বাড়লে মাংসের চাহিদা কিরূপ পরিবর্তন হবে? চাহিদা বাড়বে। যোগানের স্থিতিস্থাপকতার সূত্রটি হচ্ছে ইএস, উপরে হচ্ছে ত্রিভুজ কিউ এবং নিচে হচ্ছে ত্রিভুজ পি গুণন উপরে পি এবং নিচে হচ্ছে কিউ। দ্রব্যের দাম বাড়লে যোগান হচ্ছে বাড়ে। দাম এবং যোগানের মধ্যে সম্পর্ক হচ্ছে ধনাত্মক বা সমমুখী। দায় মালিকানা অনুপাত কি? একটি প্রতিষ্ঠানের মোট মূলধনের মধ্যে নিজস্ব তহবিল এবং ঋণকৃত মূলধনের অনুপাতকে দায় মালিকানা অনুপাত বলা হয়। আয় স্থিতিস্থাপকতার সূত্রটি হচ্ছে উপরে হচ্ছে ত্রিভুজ কিউ এবং নিচে হচ্ছে ত্রিভুজ ওয়াই, গুণন হচ্ছে উপরে ওয়াই এবং নিচে হচ্ছে কিউ। পরিবর্তন দ্রব্যের চাহিদার রেখার আকৃতি হচ্ছে বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। এখান থেকে আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব, চাহিদার স্থিতিস্থাপকতা কি, স্থিতিস্থাপক এবং অস্থিতিস্থাপক চাহিদার মধ্যে পার্থক্য নির্দেশ করো, চাহিদা রেখা দাম এবং বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন, চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো, চাহিদার সংকোচন প্রসারণ ও চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য নির্দেশ করো, যোগান ও মজুতের মধ্যে পার্থক্য আলোচনা করো, চিত্রসহ চাহিদার সংকোচন ও প্রসারণ ধারণাটি ব্যাখ্যা করো।
এখান থেকে আমরা গ বিভাগ থেকে যে প্রশ্নগুলো অর্থাৎ রচনামূলক যে প্রশ্নগুলো পড়ব, চাহিদার নির্ধারকগুলো লেখো, একটি কাল্পনিক যোগান সূচি থেকে যোগান রেখা অঙ্কন করো, নিচের সমীকরণ হতে একটি চাহিদা সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করো, যেখানে Q D equal fifty minus five P, যেখানে কিউডি চাহিদার পরিমাণ এবং পি হচ্ছে দাম। চাহিদা সূচি কাকে বলে? একটি সরল চাহিদা রেখার নির্দিষ্ট বিন্দুতে দাম স্থিতিস্থাপকতা পরিমাপ করো। যোগান অপেক্ষক কি? নিচের সমীকরণ থেকে একটি যোগান সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে যোগান রেখা অঙ্কন করো, যেখানে Q S equal minus five plus ten P, যেখানে কিউএস ইকুয়াল চাহিদার পরিমাণ, দুঃখিত এখানে চাহিদার পরিমাণ হবে না, এখানে হবে যোগানের পরিমাণ এবং পি সমান সমান দাম। এরপর অধ্যায় তিন, ভোক্তার আচরণ তত্ত্ব। উপযোগ কি? কোনো দ্রব্যের মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা থাকে তাকে উপযোগ বলে। মোট উপযোগ কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের ভোগকৃত বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলে। প্রান্তিক উপযোগ শূন্য হলে মোট উপযোগ সর্বোচ্চ হয়। মোট উপযোগ সর্বোচ্চ অবস্থায় হয় যখন প্রান্তিক উপযোগ শূন্য। পরিমাণগত উপযোগ বিশ্লেষণের প্রবক্তা হচ্ছেন অধ্যাপক মার্শাল। প্রান্তিক উপযোগ কি? কোনো দ্রব্যের ভোগ এক একক বৃদ্ধির ফলে যে বাড়তি উপযোগ পাওয়া যায় তাকে প্রান্তিক উপযোগ বলা হয়। সমপ্রান্তিক উপযোগ বিধি কি? উপযোগ সর্বোচ্চকরণের লক্ষ্যে ভোক্তা তার নির্দিষ্ট আয় বিভিন্ন দ্রব্য ক্রয়ের জন্য এমনভাবে ব্যয় করে যাতে প্রত্যেক দ্রব্য হতে প্রাপ্ত প্রান্তিক উপযোগ সমান হয়, তাকে সমপ্রান্তিক উপযোগ বিধি বলে। ভোক্তার উদ্বৃত্ত কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো ভোক্তা কোনো দ্রব্য ক্রয়ের জন্য যে দাম দিতে প্রস্তুত থাকে এবং প্রকৃতপক্ষে যে দাম দেয়, এই দুয়ের ধনাত্মক পার্থক্যকে ভোক্তার উদ্বৃত্ত বলা হয়। নিকৃষ্ট দ্রব্য কি? ভোক্তার আয় বাড়লে যে দ্রব্যের চাহিদার পরিমাণ পূর্বের চেয়ে কমে যায় সেই দ্রব্যকে নিকৃষ্ট দ্রব্য বলে। পর্যায়গত উপযোগ কি? প্রথম, তৃতীয়, দ্বিতীয় ও তৃতীয় এরকম সংখ্যা দ্বারা উপযোগ পরিমাপ করা হলে তাকে পর্যায়গত উপযোগ বলে। খ বিভাগ থেকে আমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, উপযোগ কাকে বলে, প্রান্তিক উপযোগ কি, পরিমাণগত এবং পর্যায়গত উপযোগ কাকে বলে, পরিমাণগত এবং পর্যায়গত উপযোগের মধ্যে পার্থক্য দেখাও। গ বিভাগ থেকে আমাদের পড়তে হবে প্রান্তিক উপযোগ রেখা থেকে ভোক্তার চাহিদা রেখা অঙ্কন করো, ভোক্তার উদ্বৃত্ত ধারণাটি ব্যাখ্যা করো, সমালোচনা সহ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি ব্যাখ্যা করো। এরপর রয়েছে নিরপেক্ষ রেখা বিশ্লেষণ। এখান থেকে আমরা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। আর যারা এই বারো পৃষ্ঠার সাজেশনটি পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। এবং এই সাজেশনের শুভেচ্ছা মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, যেখানে প্রতিটি অধ্যায়ের উপর ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে। খ এবং গ বিভাগে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে।
নিরপেক্ষ রেখা কি? নিরপেক্ষ রেখা হচ্ছে এমন একটি রেখা যার প্রতিটি বিন্দুতে দুটি দ্রব্যের সংমিশ্রণ প্রকাশ পায়। প্রতিটি সংমিশ্রণ থেকে প্রাপ্ত মোট উপযোগ ভোক্তার নিকট সমান বলে বিবেচিত হয়। নিরপেক্ষ মানচিত্র, এটি হচ্ছে নিরপেক্ষ মানচিত্র। এমআরএস এর পূর্ণরূপ হচ্ছে marginal rate of substitution. M R S বলতে কি বোঝো? দুটি দ্রব্যের মধ্যে একটি অতিরিক্ত একক পাওয়ার জন্য আরেকটি দ্রব্যের কতটা ছেড়ে দিতে হবে তার অনুপাতকে প্রান্তিক বিকল্পন হার বা এমআরএস বলা হয়। এমআরএস কি নির্দেশ করে? নিরপেক্ষ রেখার ঢাল নির্দেশ করে। আয় প্রভাব কি? দুটি পণ্যের দাম স্থির অবস্থায় ভোক্তার আর্থিক আয়ের পরিবর্তনের ফলে ভারসাম্য অবস্থার যে পরিবর্তন হয় তাকে আয় প্রভাব বলা হয়। স্বাভাবিক পণ্য কি? আয় বাড়লে যে সকল পণ্যের ভোগের পরিমাণ বাড়ে তাকে স্বাভাবিক পণ্য বলে। গিফেন দ্রব্য কি? যেসব পণ্যের আয় প্রভাব ধনাত্মক এবং বিকল্প প্রভাবের চেয়ে বড় তাদেরকে বলা হয় গিফেন দ্রব্য। গিফেন দ্রব্যের প্রবর্তক হচ্ছেন স্যার রবার্ট গিফেন। এই অধ্যায় থেকে আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়ব সেটি হচ্ছে আয় ভোগ রেখা বলতে কি বুঝো? দেখাও যে নিরপেক্ষ রেখা সচরাচর মূল বিন্দুর দিকে উত্তল হয়। বাজেট রেখা কাকে বলে? বাজেট রেখার বৈশিষ্ট্য আলোচনা করো। ভোক্তার ভারসাম্য কাকে বলে? দেখা উচিত দুটি নিরপেক্ষ রেখা পরস্পরকে ছেদ করতে পারে না। গ বিভাগ থেকে আমরা পড়ব নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। নিরপেক্ষ রেখা ও বাজেট রেখার মধ্যে পার্থক্য আলোচনা করো। দাম প্রভাব কাকে বলে? দেখাও যে দাম প্রভাব ইকুয়াল আয় প্রভাব যোগ বিকল্প প্রভাব। এরপর রয়েছে উৎপাদন তত্ত্ব। এখান থেকে আমরা পড়ব উৎপাদন কাকে বলে। নতুন উপযোগ সৃষ্টি বা বৃদ্ধি করাকেই অর্থনীতি ভাষায় উৎপাদন বলে। উৎপাদন অপেক্ষক কাকে বলে? উৎপাদনের সাথে এর উপকরণের কারিগরি বা প্রযুক্তিগত সম্পর্ককে উৎপাদন অপেক্ষক বলে। উৎপাদনের উপকরণ কি? কোনো দ্রব্য উৎপাদন করতে যে সকল উপকরণ দরকার হয় তাকে উৎপাদনের উপকরণ বা উপাদান বলে। উৎপাদনের উপকরণ কয়টি? চারটি, যথা ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। প্রান্তিক কারিগরি পরিবর্তনের হার এমআরটিএস অর্থাৎ marginal rate of technical substitution কি? এটি হচ্ছে উৎপাদনের পরিমাণ অপরিবর্তিত রেখে একটি উপাদানের নিয়োগ বৃদ্ধি করতে গেলে অপর উপাদানটির নিয়োগ যে পরিমাণ হ্রাস করতে হয় তাকে উপাদান দুটি প্রান্তিক কারিগরি পরিবর্তনের হার বলা হয়। এমআরটিএস এর পূর্ণরূপ marginal rate of technical substitution. M R T S কি নির্দেশ করে? সম উৎপাদন রেখার পরম ঢাল নির্দেশ করে। উৎপাদকের ভারসাম্য শর্ত নির্দেশ করো। উৎপাদকের ভারসাম্য শর্ত দুটি, একটি হচ্ছে প্রয়োজনীয় শর্ত, সম উৎপাদন রেখা সমখরচ রেখার সাথে স্পর্শক হবে এবং পর্যাপ্ত শর্ত হচ্ছে ভারসাম্য বিন্দুতে সম উৎপাদন রেখা মূল বিন্দুর দিকে উত্তল বা চ্যাপ্টা হবে। এটি হচ্ছে উৎপাদকের ভারসাম্যের দুটি শর্ত। মাত্রাগত উৎপাদন কি? উৎপাদনের ব্যবহৃত উপকরণসমূহের ব্যবহারের অনুপাত স্থির রেখে উৎপাদন পরিবর্তন করাকে মাত্রাগত উৎপাদন বলা হয়। কব ডগলাস উৎপাদন অপেক্ষকটি আপনারা এখান থেকে দেখে নেবেন। কিউ ইকুয়াল এ কে, উপরে হচ্ছে আলফা এবং এল উপরে হচ্ছে বিটা। হীরা পানি ধাঁধা কি? হীরা উপযোগিতা থাকে হীরা উপযোগিতা থেকে পানির উপযোগিতা অনেক বেশি হবার পরও পানির কোনো দাম নেই বা খুব সামান্য দাম, কিন্তু হীরার দাম অত্যন্ত বেশি। একেই হীরা পানি ধাঁধা বলা হয়। সম উৎপাদন মানচিত্র অঙ্কন করো, এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। সিইএস উৎপাদন অপেক্ষকটি অর্থাৎ কব ডগলাস উৎপাদন অপেক্ষকটি, যেটি আমরা কিছুক্ষণ আগে পড়লাম। এ অধ্যায় থেকে আমাদের খ বিভাগ উৎপাদন অপেক্ষক কি, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদনের ধারণা ব্যাখ্যা করো, সম উৎপাদন রেখার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, সম উৎপাদন রেখা এবং নিরপেক্ষ রেখার মধ্যে পার্থক্য দেখাও, উৎপাদকের উদ্বৃত্ত ধারণাটি ব্যাখ্যা করো। এরপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন, মাত্রাগত উৎপাদন কি, বিভিন্ন ধরনের মাত্রাগত উৎপাদন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, সম উৎপাদন রেখার সাহায্যে উৎপাদনের ভারসাম্য বিশ্লেষণ করো, চিত্রসহ ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বৃদ্ধিটি আলোচনা করো। এটি কি শুধুমাত্র কৃষিক্ষেত্রে প্রযোজ্য কিনা? সম উৎপাদন রেখার বৈশিষ্ট্যগুলো কি? ন্যূনতম ব্যয় সাপেক্ষে একজন উৎপাদকের ভারসাম্য চিত্রসহ ব্যাখ্যা করো। তো প্রথমে রয়েছে স্থির ব্যয় কাকে বলে। উৎপাদনকারী উৎপাদনে নিয়োজিত স্থির উপকরণ সমূহ বাবদ যে ব্যয় করে তাকে স্থির ব্যয় বলে। খরচ অপেক্ষকটি C equal C equal F function Q, যেখানে কিউ সমান সমান উৎপাদনের পরিমাণ, সি হচ্ছে উৎপাদন খরচ, এফ হচ্ছে ফাংশন বা অপেক্ষক। গড় স্থির ব্যয় এএফসি রেখার আকৃতি বা রেখার অঙ্কন আপনারা এখান থেকে দেখে নেবেন। প্রান্তিক ব্যয় বা খরচ কাকে বলে? কোনো দ্রব্যের অতিরিক্ত একক উৎপাদন করতে মোট ব্যয় কতটুকু বৃদ্ধি পায় তাকে প্রান্তিক ব্যয় বলা হয়। গড় ব্যয় এসি এবং প্রান্তিক ব্যয় এমসি কখন সমান হয়? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যখন কোনো ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে তখন গড় ব্যয় বা এভারেজ কস্ট ও প্রান্তিক ব্যয় বা মার্জিনাল কস্ট সমান হয়। দীর্ঘমেয়াদ বলতে কি বোঝো? দীর্ঘমেয়াদ বলতে এমন একটি সময়কে বোঝায় যে সময়ে স্থির ব্যয়ের পরিবর্তন দ্বারা উৎপাদনের পরিমাণ বাড়ানো বা কমানো যায়। গড় ব্যয় এসি এবং প্রান্তিক ব্যয় এমসি রেখা অঙ্কন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সমচ্ছেদ বিন্দু বলতে কি বোঝো? সমচ্ছেদ বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু বা স্থান যেখানে মোট বিক্রয় মোট ব্যয়ের সমান। কোন বাজারে A R equal M R equal P হয়? এটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। উৎপাদন বন্ধের বিন্দু বলতে কি বোঝো? যে বিন্দুতে ফার্মের এভিসি উঠে আসে কিন্তু এএফসি উঠে আসে না, সেই বিন্দুকে শাটডাউন পয়েন্ট বা উৎপাদন বন্ধের বিন্দু বলা হয়। এখান থেকে আমরা খ বিভাগ উৎপাদন ব্যয় কি দেখাও যে এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে এমসি রেখা ছেদ করে ফার্মের মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয়ের ধারণাসমূহ উদাহরণসহ ব্যাখ্যা করো। এলএসি রেখার কখন এল আকৃতি হয়? স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় বলতে কি বোঝো? গ বিভাগ রচনামূলক প্রশ্ন, স্বল্পকালীন গড় ব্যয় রেখা ও দীর্ঘকালীন গড় ব্যয় রেখার মধ্যে পার্থক্য দেখাও। মোট ব্যয় টিসি, গড় ব্যয় এসি এবং প্রান্তিক ব্যয় এমসি ধারণা দাও। স্থির ব্যয় ও পরিবর্তন ব্যয়ের মধ্যে পার্থক্য লেখো। গড় খরচ এসি ও প্রান্তিক খরচ এমসির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এখন আমরা দেখব ফার্ম তত্ত্ব। ফার্মের ভারসাম্য দুটি শর্ত লেখো। M R equal M C, M C রেখার ঢাল গ্রেটার দেন এম আর রেখার ঢাল। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? যে বাজারে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে আংশিক প্রতিযোগিতা বিদ্যমান থাকে তাকে অপূর্ণ প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। একক বিক্রেতার বাজারকে কি বলা হয়? একক বিক্রেতার বাজারকে একচেটিয়ামূলক বাজার নামে অভিহিত করা হয়। একচেটিয়া বাজার কাকে বলে? যে বাজারে একজন মাত্র বিক্রেতা দ্রব্যের সম্পূর্ণ যোগান নিয়ন্ত্রণ করে তাকে একচেটিয়া বাজার বলে। কোন বাজারে এ আর ও এম আর রেখা ডান দিকে নিম্নগামী? একচেটিয়া বাজারে। একচেটিয়া বাজারে এ আর ও এম আর রেখা অঙ্কন করো। উপরে হচ্ছে এ আর এবং নিচে হচ্ছে এম আর। দাম বিভেদীকরণ কি? দাম বৈষম্যকারী একচেটিয়া কারবারি যখন এক এক বাজারে দ্রব্য স্থিতিস্থাপকতার উপর নির্ভর করে যে আলাদা দাম নির্ধারণ করে তাকে দাম বিভেদীকরণ বলা হয়। স্বাভাবিক মুনাফা কি? একটি নির্দিষ্ট উৎপাদন কার্যে, এখানে কার্যে হবে, কোনো উদ্যোক্তাকে দীর্ঘকালীন সময়ে কাজে নিযুক্ত থাকার জন্য যে পরিমাণ মুনাফার প্রয়োজন হয় তাকে স্বাভাবিক মুনাফা বলে। মুনাফা কি? উদ্যোক্তা তার কর্মক্ষমতা ও ঝুঁকি বহনের পুরস্কার হিসেবে যে অর্থ পায় তাকে মুনাফা বলে। অর্থনৈতিক মুনাফা বলতে কি বুঝো? মোট আয় এবং মোট ব্যয়ের পার্থক্যই একটি ফার্মের অর্থনৈতিক মুনাফা। এরপর রয়েছে ফার্ম। কোনো পণ্যের উৎপাদনকারী একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানকে ফার্ম বলা হয়। মনোপসনি কি? যে বাজারে একজন মাত্র ক্রেতা থাকে এবং অসংখ্য বিক্রেতা থাকে তাকে মনোপসনি বলা হয়। এখান থেকে আমরা এই চারটি প্রশ্ন পড়ব।
গ বিভাগ থেকে একচেটিয়া বাজারে ভারসাম্য ও দাম পরিমাণ কিভাবে নির্ধারিত হয়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করো। পূর্ণ প্রতিযোগিতামূলক পূর্ণ প্রতিযোগিতায় একটি ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করে উৎপাদন করতে পারে, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। স্বাভাবিক মুনাফা কাকে বলে, দেখাও যে পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে সকল ফার্ম শুধু স্বাভাবিক মুনাফা অর্জন করে। একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য লেখো এবং একচেটিয়া বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য চিত্র ব্যাখ্যা করো। এরপর রয়েছে অলিগোপলি বাজার। অলিগোপলি বাজার কাকে বলে? যে বাজারে কয়েকটি প্রতিষ্ঠান কোনো দ্রব্যের সরবরাহ নিয়ন্ত্রণ করে তাকে অলিগোপলি বাজার বলে। অলিগোপলি বাজারের দুটি বৈশিষ্ট্য, পণ্যের চাহিদা রেখা অনির্ধারিত এবং মুষ্টিমেয় বিক্রেতা। যোগসাজমূলক অলিগোপলি কি? যে অলিগোপলি বাজারে বিক্রেতারা ভোক্তাদের ঠকিয়ে নিজেদের মুনাফা বৃদ্ধির লক্ষ্যে সমঝোতামূলক বা ষড়যন্ত্রমূলক চুক্তিতে আবদ্ধ হয় তাকে যোগসাজমূলক অলিগোপলি বলা হয়। দাম নেতৃত্ব কি? অলিগোপলি বাজারে কোনো বৃহৎ ফার্ম বা কয়েকটি ফার্ম যারা দ্রব্যের অধিকাংশ যোগান নিয়ন্ত্রণ করে দ্রব্যের মূল্য নির্ধারণ করে এবং সেই মূল্য অন্যান্য ফার্ম মেনে নিলে তাকে দাম নেতৃত্ব বলা হয়। বিজ্ঞাপন খরচ কি? পণ্যের বিজ্ঞাপন প্রচারের জন্য একটি ফার্মের যে ব্যয় নির্বাহ করতে হয় তাকে বিজ্ঞাপন খরচ বলা হয়। কার্টেল কি? অলিগোপলি বাজারে দামসমূহ দাম এবং উৎপাদনের পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক চুক্তি সম্পাদনের মাধ্যমে জোটবন্ধ হতে পারে, একে কার্টেল বলা হয়। অলিগোপলি বাজার বলতে কি বোঝো? খ বিভাগ থেকে অলিগোপলি বাজারের বৈশিষ্ট্যগুলো লিখ। কোনযুক্ত চাহিদা কি? এ প্রসঙ্গে দামের অনমনীয়তা ধারণাটি ব্যাখ্যা করো। ন্যাশ ভারসাম্য কাকে বলে? গ বিভাগ থেকে কুর্নট মডেল ন্যাশ ভারসাম্যকে যুক্তিসিদ্ধ করার উপায় কি? এখন আমরা দেখব সর্বশেষ অধ্যায় উৎপাদনের উপাদানসমূহের দাম নির্ধারণ। প্রান্তিক উৎপাদনশীলতা কি? অতিরিক্ত এক একক উপকরণ নিয়োগের ফলে যে অতিরিক্ত উৎপাদন পাওয়া যায় তাকে প্রান্তিক উৎপাদনশীলতা বলে। প্রান্তিক আয় উৎপাদন কি? প্রান্তিক বস্তুগত উৎপাদনকে প্রান্তিক আয় দ্বারা গুণ করলে যা পাওয়া যায় তাকে প্রান্তিক আয় উৎপাদন বলা হয়। উৎপাদনের চাহিদাকে কেন উদ্ভূত চাহিদা বলা হয়? উৎপন্ন পণ্যের চাহিদা থেকে উপকরণকে চাহিদা সৃষ্টি হয়, এ কারণে উৎপাদনের চাহিদা উপাদানের চাহিদাকে উদ্ভূত চাহিদা বলা হয়। V P M, value of marginal product. আর্থিক মজুরিকে কোনো শ্রমিক নির্দিষ্ট সময় উৎপাদন কাজে অংশগ্রহণ করে অর্থের হিসাবে যে বেতন বা মজুরি পায় তাকে আর্থিক মজুরি বলা হয়। অনুপার্জিত আয় কি? নিজস্ব প্রচেষ্টা ও বিনিয়োগ ভিন্ন কোনো কোনো কারণে জমির দাম বাড়লে মালিকের অতিরিক্ত যে আয় হয় তাকে বলা হয় অনুপার্জিত আয়। সুযোগ ব্যয় কি? একটি দ্রব্যের অতিরিক্ত এক একক ভোগের জন্য অন্য দ্রব্যের যে পরিমাণ ছেড়ে দিতে হয় তাকে প্রথমোক্ত দ্রব্যটির সুযোগ ব্যয় বলা হয়। খাজনা বলতে কি বোঝো? জমি বা অন্যান্য সম্পদ ব্যবহারের জন্য জমির বা সম্পদের মালিকের যে অর্থ প্রদান করা হয় তাকে খাজনা বলে। নিট সুদ কাকে বলে? কেবল মূলধন ব্যবহারের জন্য তার মালিককে যে অর্থ দেওয়া হয় তাকে নিট সুদ বলে। ডেভিড রিকার্ডো হচ্ছে খাজনা তত্ত্বের প্রবক্তা। নগদ পছন্দ তত্ত্ব কি? মানুষ সাধারণত নিত্য ব্যবহারের জন্য ভবিষ্যৎ অনিশ্চয়তা বৃদ্ধি পেলে বা আশঙ্কা থাকলে, অল্প লাভ বা মুনাফার সুযোগ থাকলে সেক্ষেত্রে বিনিয়োগের জন্য অর্থ নিজ হাতে ধরে রাখে। অর্থনীতিবিদ লর্ড কেইনস এই বক্তব্যই হচ্ছে নগদ পছন্দ তত্ত্ব নামে পরিচিত। এ অধ্যায় থেকে আমরা খ বিভাগ অর্থনৈতিক খাজনাকে খাজনা এবং নিম খাজনার মধ্যে পার্থক্য দেখাও, শ্রমের যোগান রেখা কখন পশ্চাৎগামী হয় ব্যাখ্যা করো, অনুপার্জিত আয় বলতে কি বোঝায়। গ বিভাগ থেকে আমরা পড়ব সমালোচনা সহ রিকার্ডোর খাজনা তত্ত্বটি ব্যাখ্যা করো, মজুরি কাকে বলে, একই পেশায় মজুরি হারের তারতম্য হয় কেন, সুদের নগদ পছন্দ তত্ত্বটি বা কেইনসের তত্ত্বটি ব্যাখ্যা করো, অনুপার্জিত আয় বলতে কি বোঝায়, আর্থিক মজুরি ও প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষ দুই হাজার পঁচিশ সালে অর্থনীতি প্রথম পত্র নিয়ে আজকের এই অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।